করবে, তারা সব সময় ভালো কাজ করবে, ভালো কাজে সহযোগিতা করবে, যেখানে ভালো কাজ হবে সেখানে দৌড়াইয়া যাবে, আবার যেখানে খারাপ কাজ হবে সেই খারাপ কাজ হতে তারা বিরত থাকবে। খারাপ কাজ সমাজে, রাষ্ট্রে, পরিবারে হতে দিবে না। গান বাজনা, নাটক, সিনেমা যা কিছু আছে সেইগুলো হলো খারাপ কাজ। যারা প্রকৃত চরিত্রওয়ালা, প্রকৃত মানুষ, তারা কখনো এরকম কাজকে সহযোগিতা করবে না, ঠিক কিনা? আমাদের সমাজে দুই ধরনের মানুষ আছে, কিছু মানুষের চরিত্র হলো ভালো, কিছু মানুষের চরিত্র হলো খারাপ। দুইটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমাদের সমাজে দুইটা প্রাণী আছে, যে দুইটা প্রাণীর সাথে সবাই পরিচিত, একটা হলো মৌমাছি আর একটা হলো মাছি। মৌমাছির চরিত্র হলো সে সব সময় ভালো কাজের, সব সময় ভালো জায়গায় বসবে, ফুল ফুল থেকে সংগ্রহ করে মধু সংগ্রহ করবে, মিষ্টি ক্ষমতা নাই, কোনো কিছু নাই, কিন্তু চরিত্র থাকার কারণে, চরিত্রওয়ালা হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ তাকে সম্মান করে, শ্রদ্ধা করে, তার জন্য ভক্তি ভালোবাসা রেখে দেয়, ঠিক কিনা? এই চরিত্রওয়ালা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেবে, লোকটা যখন বিদায় নেবে, বিদায় নেওয়ার সাথে সাথে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন শুনবে, আহারে অমুক ভাই, আমার আব্দুর রহমান ভাই হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই কথাটা শোনার সাথে সাথে তারা সবাই ব্যথিত হবে, দুঃখিত হবে। আহারে ওই আব্দুল করিম ভাই, আব্দুর রহমান ভাই 60টা বছর বেঁচে ছিল, কোনোদিন আমাদের সাথে দুর্ব্যবহার করে নাই, কাউকে কোনোদিন কটু কথা বলে নাই, কারো হক নষ্ট করে নাই, কোনোদিন মানুষের উপর জুলুম করে নাই। আহারে কত ভালো মানুষ ছিল, মানুষ বিপদে পড়লেই তার পাশে দাঁড়াইতো। এই লোকটা মারা গেছে, আল্লাহ তোমার কাছে দোয়া করছি রাব্বুল আলামিন, তোমার গোলামকে তুমি ক্ষমা করে দাও, তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া সবাই করবে কিনা? আবার যদি আপনার চরিত্র ঠিক না থাকে, আমরা জানি চরিত্রহীন মানুষ কিসের সমান? পশুর সমান। চরিত্রহীন মানুষ কিসের সমান? পশুর সমান। অর্থাৎ পশুর যেমন মূল্য নাই আল্লাহর কাছে, একটা পশুর যেমন জ্ঞান নাই, বুদ্ধি নাই, আকল নাই, মানুষের জ্ঞান বুদ্ধি আকল থাকার পরও যাদের চরিত্র নাই তারা হলো পশুর মতো। আল্লাহ বলছেন এরা পশু, উলাইকা কাল আনআম, এরা হলো পশু, বালহুম আদল, বরং পশুর চাইতে আরো নিকৃষ্ট। এই জন্য চরিত্র ঠিক করা দরকার আছে না নাই? আমাদেরকে প্রত্যেকটার মূলে একটাই অভাব, আমরা রাসূলকে আদর্শ নেতা হিসেবে মেনে নিলাম না। যদি রাসূলকে নেতা হিসেবে মেনে নিতে পারি, আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি, যে মুসলমান, যে যুবক রাসূলকে আদর্শ মানবে, ওই যুবকের চরিত্র কখনো নষ্ট হবে না। যে মানুষ আল্লাহ রাসূলকে নেতা হিসেবে মেনে নেবে, ওই মানুষের চরিত্র কখনো নষ্ট হবে না। চরিত্র যদি ভালো করতে চান, জীবনের সর্বক্ষেত্রে রাসূলকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যতদিন বেঁচে থাকবো আমরা যাতে মানুষের মতো মানুষ হতে পারি। আমি যখন মারা যাব, যদি মানুষের মতো মানুষ হতে পারেন, তামাম পৃথিবী আপনার আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব আপনার জন্য কান্নাকাটি করবেন। শুধু কি আত্মীয় স্বজন তা নয়, বিশ্ব নবীজি বলেছেন চরিত্রওয়ালা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেবে, আকাশ জমিন সহ সবাই তার জন্য কান্না করতে থাকবে। আল্লাহু আকবার বলে। আর চরিত্রহীন যদি হন, আপনি যতই ক্ষমতার অধিকারী হন না কেন, মারা যাওয়ার সাথে সাথে আপনার জন্য কেউ অন্তর থেকে দোয়া করবে না, বরং মানুষগুলো বলবে ভালো হয়েছে, শয়তান মারা গেছে। ঠিক কিনা? এই জন্য আমরা সবাই মানুষের মতো মানুষ হতে চাই। একটা মাত্র টপিকস, এই অল্প সময় যা বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যারা মাইকের আওয়াজ শুনেছেন সবাই এটা আমল করবেন। যে সমস্ত যুবকরা যারা আমরা শুনেছি সবাই আমরা মানুষের মতো মানুষ হতে চাই। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি তো এলাকার প্রতিদিন, আজকে আমার আর তিনটা মাহফিল আছে, গতকাল কি ছিল দুইটা, দোয়া করবেন। প্রতিদিন এই মাহফিল থাকে, আপনারা দোয়ার কারণে বিভিন্ন জায়গায় মাহফিল করতে সক্ষম হচ্ছে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমার প্রিয় ভাই, আজকে মাহফিলের প্রধান অতিথি।
আলহামদুলিল্লাহ, আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবে। হযরতের পূর্বে আমাদের অত্র মাদ্রাসার ছাত্র।